রাজ্য সম্পাদক আপনাদেরকে ডেকেই ইতিমধ্যে ঘোষণা করেছেন যে আমরা বাংলা বাঁচাও যাত্রাতে যুক্ত হচ্ছি, আমরা শুরু করছি। সেটা উনতিরিশে নভেম্বর আমরা কোচবিহারের তুফানগঞ্জ থেকে আমরা শুরু করব এবং এটা সতেরোই ডিসেম্বর অবধি চলবে। কেন বাংলা বাঁচাও যাত্রা আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের সঙ্গে আপনাদেরকে ডেকেই আলোচনা করে আমরা জানিয়েছিলাম। এই মুহূর্তে গোটা রাজ্যকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে আর এ রাজ্যের মাটি যা বলছে সম্পূর্ণ বিপরীত। আমরাও যদি আমাদের এখানকার ব্লক ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে স্কুল, তার টিচার, তার পরিকাঠামো, তার ছাত্র, তার ড্রপ আউট, আমরা যদি স্বাস্থ্যে দেখি তাহলে স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র, হসপিটালগুলো, ট্রিটমেন্টের ব্যবস্থা। এখানে যদি আমরা নেশার বলি তাহলে একদম কোচবিহার শহর থেকে একদম বর্ডার পর্যন্ত যুবদের মধ্যে তাদেরকে একটা বিপথে নিয়ে যাবার জন্যে যে নেশার বাড়বাড়ন্ত, এটা এমনি এমনি হয় না। নেশা তো মানে লিগ্যালি আইনত বর্জিত, তাহলে সেই জায়গাতে অবৈধ পাচারকারীদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গে এবং তার থেকে এই আমাদের কোচবিহারে শহর থেকে, মানে শহরটাকে আমি বারবার উল্লেখ করছি, এখানে নির্দিষ্ট জায়গা তৈরি হয়েছে কর্মসংস্থানের ক্ষেত্রে, মেয়েদের উপরে অত্যাচার নির্যাতনের ক্ষেত্রে, এই সমস্ত নতুন করে সিরিয়ালি বলার আলাদা করে কিছু নেই। কোচবিহারে যেটা অ্যাডিশনাল বাড়তি এবং গভীরভাবে যুক্ত সেটা হলো এখানে সন্ত্রাসের পরিবেশ। এখানে বিচ্ছিন্নতাবাদীরা মাথাচাড়া দিচ্ছে বিভিন্ন সময়, আগেও দিয়েছে, কিন্তু তাকে কন্ট্রোল করা যেত। এখন তারা অবাধ রাজনীতির কারণে। পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে যে দুটি রাজনৈতিক দল এখন সরকার পরিচালনাতে নেতৃত্ব দিচ্ছে, তাদের রাজনীতি এবং তাদের আদর্শ এবং তাদের পলিসির ক্ষেত্রে কারণে এই বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিচ্ছে। তার ফলশ্রুতি এখানকার বিভিন্ন প্রত্যেক দিনের জীবনযাত্রাতে, শিক্ষাতে, স্বাস্থ্যতে, রাজনৈতিক কাজকর্মে সেটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। ফলত বাংলা বাঁচাও যাত্রাতে নির্দিষ্টভাবে বাংলার মানুষকে বাঁচানোর যে লড়াই, সেই লড়াইকেই রাস্তাতে মানুষের সামনে, মানুষের কাছে লাল ঝান্ডা শুধুমাত্র তারা নিজেরা পৌঁছাচ্ছে না, তারা তাদের দাবিকে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই রাস্তাতে নামছে। সেই বাংলা বাঁচাও যাত্রা উনত্রিশে নভেম্বর শুরু হবে তুফানগঞ্জ থেকে। আপনাদের কাছে আমাদের আবেদন, মানুষের কাছে পৌঁছানো, এই যাত্রার তার যা উদ্দেশ্য, তার যা লক্ষ্য, তার যা এজেন্ডা, তার যা ইস্যু, সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আপনারা আপনাদের নিজেদের কাজ করবেন এবং আমরা আপনাদেরকে আবেদনও জানাচ্ছি সেই কাজ করবেন। আমরা যে সন্ত্রাসের কথা বলেছি, আমরা যেখানে গুন্ডারাজের কথা বলেছি, সেই গুন্ডারাজের কাজ, কথা এবং ঘটনাবলী এসআইআর এর কাজ করতে গিয়েও দেখতে পাওয়া যাচ্ছে। বিএলওদের সঙ্গে বিএলএরা যারা আমাদের পার্টি থেকে যুক্ত হয়েছেন, কেন্দ্র ও রাজ্য সরকারের বাইরে যারা এই কাজে যুক্ত হচ্ছেন, তাদের উপরে আক্রমণ, নাম ধরে ধরে, ফোন নাম্বার ধরে, বাড়িতে হুমকি। এমনকি গোটা রাজ্যে দেখা গেল বিএলওদেরকে বলা হয়েছে যে আপনারা তৃণমূলের বিএলএদের বিরুদ্ধে আপনাদের কাজে হস্তক্ষেপ করা এবং আপনাদেরকে সঠিকভাবে কাজ করতে না দেওয়াতে আপনারা তাদের বিরুদ্ধে কমপ্লেন জানান। তার মানে যেটা কোচবিহারে প্রত্যেকটা দিন আমরা ফেস করছি সেটা নিশ্চিতভাবেই হচ্ছে এবং সেটা ইলেকশন কমিশনও তাদেরকে বলছেন। এই কোচবিহার জেলার জাতিসত্তা জনবিন্যাস অনুযায়ী এখানকার বিভিন্ন ভাষা, এখানকার জনবিন্যাস, এখানকার তাদের সংস্কৃতি, তাদের আত্মমর্যাদা, তাদের নিজেদের পায়ের নিচের জমির অধিকার, সেটাকে নিয়েও আমরা এই বাংলা বাঁচাও যাত্রার সাথে তাকে আলাদা করে জোড়ার কথা এখানে বলছি এই কারণে, কারণ এটাকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। আসলে তাদের আত্মমর্যাদা, আসলে তাদের বিকাশ, আসলে তাদের উন্নয়ন এবং আসলে সেই জায়গাগুলোকে রক্ষা করা, সংরক্ষণ করা, সেই জায়গাগুলোর জন্য এই বাংলা বাঁচাও যাত্রাতে যেমন এটা যুক্ত হয়েছে, ঠিক এই রাজনৈতিক কারণে যে গুন্ডারাজ, যে সন্ত্রাস কাজকর্ম ধারাবাহিকভাবে চলে কোচবিহারে, সেটা অব্যাহত আছে এসআইআর এর কাজে। সিপিআইএম এর স্ট্রাকচার তো আলাদা, এদের কাজের পদ্ধতি আলাদা। সিপিআইএম এর কাউকে দায়িত্ব দেওয়া মানে তাকে ইজারা দিয়ে দেওয়া হয় না যে তুমি লুটে পুটে খাও, এখানে তোলা তোলো। সিপিআইএম এর কোনো নির্দিষ্ট একজন কর্মীকে বা একজন কোনো কমিটি মেম্বারকে কোনো একটি জেলার সাথে তাকে দায়িত্ব দেওয়া মানে সে সেই জেলাতে পার্টির কাজ করবে এবং পার্টিটা একটি সমষ্টিগত এবং কালেকটিভ এবং পার্টির লাইন অনুযায়ী তারা চলবে। ফলত আজকের রাজনীতিতে তৃণমূল বিজেপি যে জায়গিরদার প্রথাতে রাজ চালায়, সিপিএম এর ক্ষেত্রে তা নয়। তাই গোটা রাজ্যেই পার্টি অর্গানাইজেশন এবং তা গড়ে তোলার প্রশ্নে গোটা রাজ্যেই আমাদের পার্টি এগোচ্ছে, এগোচ্ছে বলেই বুথে বুথে সংঘর্ষ হচ্ছে, এগোচ্ছে বলেই একশো দিনের কাজের টাকা বাপ বাপ করে জমা ফেরত করতে হবে।
কাজ করছে বলেই একশো দিনের কাজ ফিরে চালু করতে হবে, কাজ করছে বলেই আবাস যোজনার ক্ষেত্রে সাধারণ মানুষের দাবি সামনে আসছে, স্কুল বাঁচানোর ক্ষেত্রে দাবি সামনে আসছে। নইলে তো তৃণমূল বিজেপির ক্ষেত্রে এই দাবিগুলোতে কখনো কোথাও কোনো একটা আন্দোলন বলুন, আমাদেরকে বিধানসভার ভেতর থেকে শুরু করে রাস্তা পর্যন্ত আপনারা আমাদেরকে আন্দোলন দেখিয়ে দিন না যে একশো দিনের কাজে লড়াই চলছে। আট হাজার তিনশো বাইশটা স্কুলকে লিস্ট করা হয়েছিল যে এই স্কুলগুলোতে ক্লাসগুলোতে তিরিশের নিচে বাচ্চা আছে, স্কুলে তিরিশের নিচে বাচ্চা আছে, এই স্কুলগুলোকে মার্জ করে দেবো, তার বিরুদ্ধে লড়াই। ছাব্বিশ হাজার নিয়োগ করেছে, নিয়োগ করেছিল বাইশ লাখের মধ্যে, সেই চাকরি চলে যাওয়া, তার মধ্যে আবার ফিরে পরীক্ষা হওয়া, এই গোটা প্রসেসের বিরুদ্ধে। দুর্নীতিতে যারা যুক্ত ছিল তাদের জেল হলো, জেল থেকে বেরিয়ে গেল, জামিন পেয়ে যাচ্ছে। আরজিকরের ঘটনা আপনারা আমাদেরকে একটু দেখান না। পশ্চিমবঙ্গের মানুষের বেঁচে থাকার রুটি রুজির লড়াইয়ে কেন্দ্রের সরকারকে যে রাজনৈতিক দল পরিচালনা করছে এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে যে রাজনৈতিক দল পরিচালনা করছে, তারা, তাদের জনপ্রতিনিধিরা, তাদের পার্টি কর্মীরা, তাদের সমর্থকরা কোনো একটি আন্দোলনে একদিনের জন্য রাস্তায় আছে, আপনারা আমাদেরকে বলুন, আপনারা আমাদেরকে দেখিয়ে দিন। দেখানোই তো আপনাদের কাজ, সেটা দেখান আমাদেরকে। স্টার্ট করা, বৈধ ভোটারদের তাদের ফর্ম টর্ম ফিল আপ করা, তাদেরকে হ্যারাস করা এবং তাদেরকে যারা বিএলওরা বিএলএরা সাহায্য করছে তাদেরকে হুমকি দেওয়া, তাদের উপরে আক্রমণ করা, ব্যক্তিগতভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, কাজের জায়গা থেকে। ফলত স্বচ্ছভাবে এসআইআর এর কাজ করা, এসআইআরকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করে, মানুষকে আতঙ্কগ্রস্ত না করে, অস্থির না করে, তাদেরকে আশঙ্কার মধ্যে না ফেলে বৈধ ভোটারদেরকে তারা যাতে নিজেদের নাম ডিসেম্বরে আবার নিজেদের ভোটার তালিকায় নিজেদের নাম দেখতে পারে, তার জন্য যে লড়াই এবং তার জন্য আমাদের পার্টির বিএলএদের যা কাজ, আমাদের যে বিভিন্ন জায়গায় অসংখ্য জায়গাতে যে ভোটার অধিকার সহায়তা অধিকার রক্ষা সহায়তা কেন্দ্র আমরা চালু করেছি, সেখানে প্রচুর মানুষের ভিড় একথা প্রমাণ করছে যে মানুষ দুর্নীতি, লুট এবং গুন্ডারাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মানুষ বামেদের প্রতি আস্থা রাখছে এবং তাদের দিকে ফেরাচ্ছে এবং সেইটা যত দেখছে তত অন্যান্য রাজনৈতিক দল, মূলত তৃণমূল কংগ্রেস এবং নির্বাচন কমিশনের সঙ্গে যে সমস্ত বিএলএরা কাজ করছে এবং তাদের যা হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপের দ্বারা যে আক্রমণের ঘটনা, সেই আক্রমণের ঘটনা থেকেও ইলেকশন কমিশন এবং রাজ্য প্রশাসনকে আমরা বলবো নির্দিষ্ট ভূমিকা পদক্ষেপ গ্রহণ করা এবং এই পদক্ষেপ গ্রহণ করানোর জন্যে আমাদের পার্টি, এই জেলা, এই জেলা কমিটি, গোটা আমাদের কোচবিহার জেলার পার্টি অর্গানাইজেশনকে সঙ্গে নিয়ে এই কাজের আমাদের যা পদক্ষেপ, সেই পদক্ষেপও আমরা ইতিমধ্যেই নিচ্ছি। আপনাদের কাছে আমাদের আবেদন, মানুষের নিজেদের নাম ভোটার লিস্টে বৈধ ভোটারদের নাম যাতে থাকে তার জন্য, এবং মানুষের দাবি, মানুষের এজেন্ডা, মানুষের ইস্যুকে মানুষের কাছে নিয়ে গিয়ে তাদেরকে এই লড়াইয়ে সামিল করার জন্যে, বাংলাকে বাঁচানোর জন্যে, বাংলার বর্তমান, বাংলার অতীত, বাংলার ভবিষ্যৎকে বাঁচানোর জন্যে, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, বাংলার মেয়ে, বাংলার পরিযায়ী শ্রমিক, বাংলার যুবরা, বাংলার স্কুল, বাংলার কলেজ, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার রাজনীতি, বাংলার এই রাজনৈতিক যে কালচার তার যা অবনমন, এই সবটাকে বাঁচানোর জন্য যে লড়াই, সেই লড়াইয়ে আপনাদের যেভাবে যুক্ত থাকার এবং তাকে প্রচার করার, সেই কাজে আপনাদেরকে আরও বেশি অংশগ্রহণ করার আবেদনই আমরা আজকে আমাদের এই আপনাদের সঙ্গে যে আমাদের আলাপ আলোচনা কথা সেখান থেকে আমরা করতে চাই।
যাত্রাটা শুরু করছেন, এরপর কোথায় কোথায় কি কর্মসূচি হবে এই সতেরো তারিখ পর্যন্ত?
কোচবিহার, আলিপুরদুয়ার, কোচ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা। এটা বাংলা বাঁচাও যাত্রার রুট। এছাড়াও বাকি সমস্ত জেলাগুলোই নিজেদের এলাকার বাস্তবতা, মানুষের দাবিকে নিয়ে নিজেদের নিজেদের জেলাতেও একইভাবে বাংলা বাঁচাও যাত্রা হবে এবং বাংলা বাঁচাও যাত্রার এই কেন্দ্রীয় রূপটা আমাদের এরকম।
ওটা শেষ হচ্ছে কোথায় কলকাতায়?
কামারহাটি,
কামারহাটি।
উত্তর চব্বিশ পরগনা।
সতেরোই ডিসেম্বর। বিহারে তো যা আজকের ভোটার রেজাল্ট বেরোলো তার পরিপ্রেক্ষিতে সেখানকার যে এনডিএ আছে, আরজেডি আছে, তারাও বলবেন, এবং আমাদের পার্টির তরফ থেকে যে আমাদের রিভিউ হবে সেই রিভিউও আমাদের পার্টির সেন্ট্রাল কমিটির থেকে এবং বিহার পার্টির থেকে স্পষ্ট করে বলবে। তারপরে আমাদের পার্টির রাজ্য সম্পাদক পশ্চিমবঙ্গের কমরেড মোহাম্মদ সেলিম বা আমাদের পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের কথা স্পষ্ট করে বলা হবে। কিন্তু বিহারের ভোটের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া গেল যে অনেক বৈধ ভোটাররা ভোট দিতে পারলেন না, এবং ডায়মন্ড হারবার মডেল এবং পঞ্চায়েতের ভোট লুট এবং ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেসের পক্ষ থেকে যে কটা প্রেস মিট এবং তার কাউন্টার বিজেপির না করা এবং ইলেকশন কমিশনের সেখানে কোনো টিপ্পনি না করা, সেই সব ক্ষেত্রে বিহার ভোটেরও আগামী দিনে রিভিউ নিশ্চিতভাবে বেরোবে।